কুকুর তো মানুষের খুব কাছের, মানে বিশ্বস্ত সঙ্গী। কেউ পাহারাদার ভাবে, কেউ বন্ধু, কেউ বা পরিবারের একজন।
একদম। আর আজকে আমরা যে লেখাটা নিয়ে কথা বলছি, সেখানে কিন্তু এই বিষয়টা, মানে বাংলাদেশের শহর আর গ্রামে কুকুরের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিটা কেমন, সেটাই তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, মানে একদিকে যেমন খুব ভালোবাসা, যত্ন, আবার অন্যদিকে কিন্তু অবহেলাও আছে, তাই না?
ঠিক তাই। এই বৈপরীত্যটাই আসলে মূল আলোচনার বিষয়। একদিকে পরিবারের সদস্যের মতো আদর, আবার অন্যদিকে হয়তো ঠিকমতো খাবারও জুটছে না। বেশ দুঃখজনক।
চলুন তাহলে শহরের দিকটা আগে দেখি। লেখা অনুযায়ী শহরে তো কুকুরকে প্রায় ঘরের লোকজনের মতোই দেখা হচ্ছে।
হ্যাঁ, শহরের চিত্রটা অনেকটাই সেরকম। মানে শুধু থাকা খাওয়া না, নিয়মিত পশু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যত্ন আত্তি করা।
এমনকি জন্মদিন পালন করার কথাও লেখা আছে।
হুম, আছে। আর এর কারণ হিসেবে শহরের একজন কুকুরপ্রেমীর একটা কথাও ওখানে আছে, যে এরা কথা বলতে না পারলেও ভালোবাসা বোঝে, বিশ্বাস রাখে।
বাহ, এই অনুভূতিটা আসলে খুব সত্যি।
হ্যাঁ, এই বিশ্বাস আর ভালোবাসার প্রতিদান হিসেবেই হয়তো শহরের মানুষ এদের এতটা আপন করে নিচ্ছেন।
কিন্তু গ্রামের ছবিটা, সেটা তো বেশ আলাদা মনে হলো লেখাটা পড়ে।
হুম, গ্রামের দিকে ছবিটা অনেকটাই ভিন্ন। সেখানে কুকুর মানেই যেন বাড়ির পাহারাদার, সঙ্গী বা পরিবারের সদস্যের ভাবনাটা মানে তেমন নেই।
আর তাদের যত্নাত্তি, অসুস্থ হলে।
সেটাই। লেখাটাতে যেমনটা ইঙ্গিত করা হয়েছে, গ্রামে অসুস্থ কুকুরের চিকিৎসা করানোটা খুব একটা দেখা যায় না। খাবারও হয়তো সবসময় জোটে না।
মারধরের কথা তো বলা হয়েছে।
হ্যাঁ, সেটাও আছে। এমনকি কিছু জায়গায় বিষ দিয়ে কুকুর মেরে ফেলার মতো ঘটনাও নাকি ঘটে, যদিও নির্দিষ্ট করে বলা নেই কোথায়। এটা আসলেই খুব অমানবিক।
খুব দুঃখজনক। আচ্ছা, আর রাস্তার কুকুর, মানে স্ট্রিট ডগস, এদের অবস্থা কেমন শহর বা গ্রামে?
রাস্তার কুকুরদের নিয়ে তো মিশ্র প্রতিক্রিয়া, শহর গ্রাম দুই জায়গাতেই। কিছু মানুষ আছেন যারা খুব মায়া করেন, খাবার দেন, অসুস্থ হলে হয়তো দেখার চেষ্টা করেন।
হুম।
যেমন?
যেমন ধরুন, রাস্তার কুকুরদের টিকা দেওয়া, নিয়মিত খাবার দেওয়া বা তাদের জন্য একটা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে কিছু সংস্থার পক্ষ থেকে।
এটা তো খুব ভালো খবর। এ প্রসঙ্গে লেখাটিতে একজন প্রাণী অধিকার কর্মীর কথাও তো ছিল, তাই না? জান্নাতুল মাওয়া।
হ্যাঁ, জান্নাতুল মাওয়া। উনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে কুকুর শুধু পাহারাদার না, সে একজন নিঃস্বার্থ সঙ্গী।
ঠিক।
আর শুধু পোষা কুকুর নয়, রাস্তার অসহায় কুকুরদের প্রতিও আমাদের সবার সহানুভূতি থাকা উচিত, দায়িত্ব নেওয়া উচিত। এটাই উনি বোঝাতে চেয়েছেন।
আসলেই তাই। মানে একটা সমাজে প্রাণীদের সাথে কেমন ব্যবহার করা হয়, তা দিয়েই তো সেই সমাজের মানসিকতা বা সভ্যতারও একটা পরিচয় পাওয়া যায়।
একদম ঠিক বলেছেন। শুধু নিজের পোষা প্রাণীটার যত্ন নিলাম, তাতেই কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায় না।
পথের ওই অসহায় প্রাণীগুলোর কথাও ভাবা দরকার।
এর বিনিময়ে অনেক বেশি ভালোবাসা ফিরিয়ে দেয়।
হুম, ঠিক। সামান্য খাবার আর একটু আদর পেলেই ওরা বিশ্বাস করে, নিরাপত্তা দেয়। মানুষ হিসেবে আমাদেরও তো ওদের প্রতি একটা দায়িত্ব আছে।
তাহলে এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে শহর আর গ্রামের প্রেক্ষাপটে কুকুরের প্রতি মানুষের আচরণে বেশ বড় একটা ফারাক রয়েছে। একদিকে মায়া, মমতা, অন্যদিকে অবহেলা।
হ্যাঁ, এই চিত্রটাই লেখাটিতে তুলে ধরা হয়েছে।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে শহর আর গ্রামে মানুষের আচরণে এত তফাত, এর কারণ কি শুধু জীবনযাত্রার পার্থক্য, মানে অর্থনৈতিক অবস্থা?
নাকি এর পেছনে অন্য কিছু আছে, মানে সামাজিক বা মানসিক কোনো দৃষ্টিভঙ্গি? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
হুম।